দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
এবার দুষ্টু কোকিল গানে টিকটক করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। একদিকে অপু বিশ্বাস ব্যস্ত টিকটক করতে, অন্যদিকে আবরাম খান জয় ব্যস্ত তার বাবার তুফানি স্টাইলটা কপি করতে। আবরাম খান জয় বরাবরই তার বাবার সমস্ত সিনেমাই হলে গিয়ে দেখে থাকে, আর বাবার এরকম একটা ব্লকবাস্টার সিনেমা হলে গিয়ে অপু বিশ্বাস এবং আবরাম খান জয় দেখবে না সেটা তো হতে পারে না, তাই না? আর তাই তো হলে সিনেমা দেখতে গিয়ে বাবার তুফান পোস্টারের সামনে তুফানি পোজ দিলেন আবরাম খান জয়। আর এই স্টাইলটি মুহূর্তে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এবং অনেকেই আবরাম খান জয়ের ভূয়সী প্রশংসা করছেন। অনেকে তো বলছে আবরাম খান জয় বড় হয়ে ঠিক বাবার মতোই হবে। তো যাই হোক দর্শক, শাকিব খানের পোস্টারের সামনে আবরাম খান জয়কে দেখে আপনাদের কতটুকু ভালো লাগলো সেটা জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে।